মধু সংগ্রহ অনেক সহজ একটা কাজ মনে হলেও এটা মোটেই কোনো সহজ কাজ নয়। মৌচাকে আগুনের ধোঁয়া ছড়িয়ে মৌমাছিদের সরানো হয়।
ওই সাইডে কাটিয়ে দাও, সরায় দাও, মোমাটা সরায় দাও।
তারপর ধারালো ছুরি দিয়ে মৌচাক কেটে তা নামানো হয় নিচে। মধু সংগ্রহের এই প্রক্রিয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তবে তাদের কৌশল, ধৈর্য আর সাহস সবকিছুর সম্মিলনে কাজটি সফল হয়। এভাবে প্রতি মৌসুমে সংগ্রহ করা হয় শত শত লিটার প্রাকৃতিক মধু। এই মধু শুধু সুস্বাদুই নয়। মধু সংগ্রহ অনেক সহজ একটা কাজ মনে হলেও এটা মোটেই কোনো সহজ কাজ নয়। এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং প্রাণঘাতী একটি কাজ। বড় গাছের মগডালে ওঠার জন্য পেরেক পুঁতে পুঁতে তার উপর দাঁড়িয়ে গাছের উপরের দিকে উঠে মৌচাকে পৌঁছে যাওয়া, এটা জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলোর মধ্যে একটি। উঁচু গাছগুলোতে সাধারণত ডালপালা কম হয়ে থাকে। ওইসব গাছের উপরে ওঠার জন্য গাছের শরীরে পেরেক পুঁতে সেই পেরেকের উপর দাঁড়িয়ে বা সেই পেরেক ধরে ধরে উপরে উঠতে হয়। এতে অনেক ঝুঁকি থাকে, কারণ যে কোনো সময় পেরেক থেকে পা ফসকে যেতে পারে বা পেরেকটাও গাছের শরীর থেকে বের হয়ে যেতে পারে। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। বাঘ, কুমির, সাপ, বনবিড়াল আর অজস্র বন্যপ্রাণীর আশ্রয়স্থল।
5 কিলো মধু নিয়ে রান্না রাত্রিরে দেবে না ভাত।
আর এখানেই বাস করে কিছু সাহসী মানুষ, যাদের জীবন ও জীবিকার সঙ্গে জড়িয়ে আছে মধু।
আজকে ভাঙা হচ্ছে এখান থেকে।
প্রতি বছর বসন্ত আর গ্রীষ্মের সন্ধিক্ষণে শুরু হয় এ বিপদ সংকুল অভিযান। তারা পাড়ি দেয় নদীপথে, কখনো নৌকায়, কখনো বা হেঁটে। গন্তব্য বন্যভূমির গভীরে, যেখানে বিশাল গাছের মগডালে ঝুলে থাকে মৌচাক। কিন্তু এটা শুধু গাছে ওঠার কাজ নয়, এটা একটা যুদ্ধ। প্রতিটি মুহূর্তে মৃত্যু যেন ওত পেতে আছে। বাঘ হঠাৎই ঝাঁপিয়ে পড়তে পারে, সাপ বা বিষাক্ত পোকা কামড়াতে পারে, আর মৌচাকের হাজার হাজার মৌমাছির হানা তো রয়েছেই। তবুও তারা থামে না। এক হাতে দড়ি আর এক হাতে ধোঁয়া। কখনো খালি পায়ে, কখনো পেরেক পুঁতে শরীর ঠেসে ঠেসে উঠে যায় বিশাল গাছে। উঁচুতে ওঠার পর শুরু হয় মূল কাজ। মৌচাকে আগুনের ধোঁয়া ছড়িয়ে মৌমাছিদের সরানো হয়।
ওই সাইডে কাটিয়ে দাও, সরায় দাও, মোমাটা সরায় দাও।
তারপর ধারালো ছুরি দিয়ে মৌচাক কেটে তা নামানো হয় নিচে। মধু সংগ্রহের এই প্রক্রিয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তবে তাদের কৌশল, ধৈর্য আর সাহস সবকিছুর সম্মিলনে কাজটি সফল হয়। এভাবে প্রতি মৌসুমে সংগ্রহ করা হয় শত শত লিটার প্রাকৃতিক মধু। এই মধু শুধু সুস্বাদুই নয়, এটি প্রাকৃতিক ঔষধ, পুষ্টির উৎস, যা সারা দেশের মানুষকে উপকৃত করে। তবুও এই সংগ্রহকারীরা থেকে যায় পর্দার আড়ালে।
তাদের জীবনের ঝুঁকি, সংগ্রাম, ঘাম আর সাহস সব কিছুর সম্মান জানাতে আমাদের দায়িত্ব। সুন্দরবনের সেই নির্ভীক মধু সংগ্রাহকদের প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা। এটা শুধু মধু নয়, এটা রক্ত ঘামে গড়া জীবনের গল্প। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি এখানে চুটিয়ে দাঁড়িয়ে গেলাম পিন্টুদা।
আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।
হ্যাঁ।